তাকে সবাই চেনে উপদেষ্টা নামে, মন্ত্রীসভায় গম্ভীর মুখে বসে থাকা এক আধিপত্যের প্রতীক। কিন্তু কজন জানে, সেই চেনা মুখের ভেতরেই লুকিয়ে থাকতে পারে এক বিস্ফোরক সত্য? হ্যাঁ, কথা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিষয়ে, যিনি বর্তমানে দেশের একটি গুরুত্বপূর্ণ দপ্তরের উপদেষ্টা। কিন্তু সম্প্রতি যা সামনে এসেছে তা শুধু বিতর্ক নয়, বরং দেশের প্রশাসন, বিচার ব্যবস্থা ও গণতন্ত্রের ভিত্তিকে পর্যন্ত কাঁপিয়ে দিতে পারে। খবরে প্রকাশ, তার বাসা থেকে উদ্ধার করা হয়েছে একটি অবৈধ আগ্নেয়াস্ত্র। না, এটা কোনো পুরনো লাইসেন্সবিহীন পিস্তল নয়, বরং একটি সক্রিয়, বিপজ্জনক অস্ত্র, যার বৈধতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। এখানেই থেমে থাকলে চলত, কিন্তু অদ্ভুত বিষয় হল, আজও তাকে গ্রেফতার করা হয়নি, এমনকি প্রকাশ্য জিজ্ঞাসাবাদও হয়নি। তাহলে কি প্রশ্নটা এখন সোজা? ক্ষমতাই কি আজ আইনের ঊর্ধ্বে, নাকি কোনো অদৃশ্য হাত আছে যা এই আগ্নেয়াস্ত্রের গন্ধকেও ধামাচাপা দিতে পারছে? সাধারণ মানুষ রাস্তায় হেঁটে যাওয়ার সময় যদি পকেটে একটা পুরনো ছুরি পাওয়া যায়, সঙ্গে সঙ্গেই রিমান্ডে নেওয়া হয়। কিন্তু এক সরকারি উপদেষ্টার কাছে অস্ত্র, তবু রাষ্ট্র গণমাধ্যমও কেমন যেন নীরব। সোশ্যাল মিডিয়ায় কিছু মৃদু পোস্ট ছাড়া কোনো ট্রেন্ড নেই, প্রতিবাদ নেই, যেন কিছুই ঘটেনি। অথচ এই ঘটনা যদি কোনো ভিন্নমতের মানুষের ঘরে ঘটত, তাহলে কি এতটাই নরম হতো প্রশাসন? একটিমাত্র সার্টিফিকেট, উপদেষ্টা কি সত্যি তাকে অমরত্ব দিয়েছে? তাহলে কি এটাই নতুন বাংলাদেশ, যেখানে পদপদবি সব? আর এখানেই বারবার একটা নাম মাথায় আসে, শেখ হাসিনা। প্রশ্ন উঠতে বাধ্য, এই ঘটনাটা যদি তার সময়ে ঘটত, তাহলে কি এতটা হালকাভাবে নেওয়া হতো? কেউ কেউ বলছেন, তখন অন্তত মুখ খুলে কিছু বলা হতো, প্রেস ব্রিফিং হতো, তদন্ত শুরু হতো। এখন শুধু নীরবতা। অথচ আমরা তো একটাকে বলেছিলাম পরিবর্তনের সরকার, তাহলে পরিবর্তন কোথায়? আগ্নেয়াস্ত্র উদ্ধার মানেই তো রাষ্ট্রের নিরাপত্তার সংকেত। তাহলে এই সংকেত রাষ্ট্র কেন অগ্রাহ্য করছে? এআই প্রযুক্তি যেখানে ভিডিও, অডিও, এমনকি মানুষ মিথ্যা বলছে কিনা তা বিশ্লেষণ করতে পারে, সেখানে চোখের সামনে অস্ত্র থাকা সত্ত্বেও আইন চুপ কেন? এটা কি প্রযুক্তির ব্যর্থতা, না এটা কি ক্ষমতার জয়? বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনাটি বিচ্ছিন্ন না, বরং এটি একটি দীর্ঘদিন ধরে চলা দুই আইনের প্রমাণ। একটি আইন সাধারণ নাগরিকের জন্য, আর একটি ক্ষমতার ছায়ায় বসবাসকারীদের জন্য। প্রশাসন কি আজও সেই পুরনো ফর্মুলাতেই চলছে? আমরা যারা, তারা বাঁচব, আর যারা প্রতিবাদ করবে, তারা ধরা পড়বে। তাহলে আমরা কোথায় যাচ্ছি? এবং সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, এই অস্ত্র কি শুধু বাসায় ছিল, নাকি এটি কারো উদ্দেশ্য নিয়ে প্রস্তুত রাখা হয়েছিল? আমরা কি আদৌ জানি সেই অস্ত্র কোন পরিস্থিতিতে ব্যবহার হতো? জয় টিভি মনে করে, এই ঘটনায় শুধুই উপদেষ্টার নাম না, প্রশ্ন উঠছে গোটা প্রশাসনিক সিস্টেমকে ঘিরে, যেখানে আইন নির্ভর করে মুখের পরিচয়ে, যেখানে রাষ্ট্র নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়ায়, যেখানে আগ্নেয়াস্ত্রের চেয়েও ভয়ঙ্কর হয়ে ওঠে নীরবতা। আর তাই আবারও প্রশ্ন, তাহলে কি শেখ হাসিনার সময়টাই ভালো ছিল?